Paramananda YouTube চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই প্রেম, প্রীতি, শুভেচ্ছা ও শতকোটি প্রণাম। Paramanando ইউটিউব চ্যানেলটি কেন নামকরণ করা হয়েছিল? প রম আনন্দ, পরম সব সময়ই আনন্দ, অর্থাৎ আনন্দে থাকা। আনন্দে যদি আমরা থাকতে পারি তাহলে আমরা সকলেই ভালো থাকব। আর আনন্দ যদি না থাকতে পারি তাহলে যতই আমরা ভালো থাকি না কেন, আমরা কখন নিজেদের অজান্তে খারাপের দিকে তলিয়ে যাব আমরা কেউই জানি না। এবার আনন্দে থাকার রসদ কি, তার নির্দিষ্ট কোনো কিছু নেই। আনন্দে থাকতে গেলে কি করণীয় তার নির্দিষ্ট কোনো বিশ্লেষণও নেই। সেই দিক থেকে তাকিয়ে এক একজন ব্যক্তির এক একজন আনন্দে থাকার রসদ খুঁজে নিতে পারে। কে কেমনভাবে নেবেন সম্পূর্ণটা আপনাদের নিজেদের উপরেই নির্ভর করছে। আমি আমার দিক থেকে আনন্দে থাকার রসদ খুঁজে নিচ্ছি আপনাদের জন্য। যে বিষয়টি, সেটা হচ্ছে আপনাদের কাছে কিছু তথ্য তুলে দেওয়া। আমি যদি সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি তাহলে আশা করি আপনারা প্রত্যেকেই আনন্দ আগে নয়, সেটা আপনাদের কিছু জিনিস জানা হবে, আর জানার সাথে সাথে আপনারা আনন্দও পেয়ে যাবেন, অর্থাৎ ভালো থাকা। সেই রকমই একটা বিষয় আমি আমার কীর্তন জগতের চ্যানেলে এর, অর্থাৎ যা কিছু ছাড়া হয়েছে, বিশেষ করে কীর্তন, কিছু আলোচনা, ধর্মীয় আলোচনা, এসব কিছু, এই কীর্তন ধর্মীয় আলোচনা যেমন আনন্দ দিয়ে থাকে, ঠিক তার সঙ্গে সঙ্গে আজকের দিনে যতই মানুষকে আনন্দে থাকতে বলি না কেন, আমরা কেউই প্রকৃতভাবে আসলে আনন্দে নেই। কেননা আজকের দিনে এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে, এমন কোনো পরিবার নেই যে পরিবারে কেউ না কেউ কোনো না কোনো রোগে আক্রান্ত হয়ে আছে। আর সেই আক্রান্ত হওয়ার পেছনে কে দায়ী?
আপনি কাকে দায়ী করবেন? এখানে দায়ী কেউ নয়, দায়ী হচ্ছেন আপনি, আপনার শরীর। অর্থাৎ শরীর যেখানে আছে সেখানে রোগ থাকবেই, এটাই বাস্তব। যেখানে মন্দির সেখানে পুজো হবেই, এটাই বাস্তব। সুতরাং রোগ প্রত্যেকটি পরিবারকে আজকের দিনে ধ্বংস করে দিচ্ছে আপনাদের নিজেদের অজান্তেই। সেই বিশেষ কিছু নিয়েই আমার জানার মধ্য থেকে কিছু আলোচনা আমি রাখতে চাইছি। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের মনে হয় যে বিষয়গুলো সঠিক, তাহলে গ্রহণ করবেন। আর যদি আপনাদের ভালো না লাগে, বিশেষ কাজে লাগবে না, তাহলে আপনারা গ্রহণ করবেন না। যাই হোক, বিষয়টা আপনারা আমাকে কমেন্টের মাধ্যম দিয়ে জানিয়ে উৎসাহ করবেন, এই আশা রাখছি। যাওয়া যাক আজকের এই বিষয়বস্তুর মধ্যে। বিষয়বস্তুটি হচ্ছে, আজকের দিনে প্রত্যেকটি পরিবার তাদের জানার মাধ্যম দিয়ে, তাদের জ্ঞাতব্যের মধ্য দিয়ে চিকিৎসা জগতের সাথে যুক্ত আছেন প্রত্যেকটি মানুষ। আসলে কি এই প্রত্যেকটি মানুষ প্রকৃত চিকিৎসা পাচ্ছেন এবং প্রকৃত চিকিৎসা নিজেকে করছেন? নিজের মনকে একবার হলেও প্রশ্ন করবেন, উত্তর আপনাকে কি দেবে সেটা আপনি নিজেই জানেন। সেই দিক থেকে আমি আজকে তুলে ধরব যে রোগ, অর্থাৎ রোগ কি, রোগ কাকে বলে, রোগ বলতে কি বোঝানো হয় সেই বিষয়টির ওপরে। কেননা আমরা যা জানি প্রত্যেকে যে রোগের বিষয়বস্তু, রোগ হলে, জ্বর হলে, পায়খানা হলে, কাশি হলে আমরা ওষুধ খাই, ডাক্তারের কাছে যাই, যেতেই হবে আমাদের।
আসলে রোগ বলতে আমি কি বুঝি, এটুর একটা স্বচ্ছ ধারণা থাকা উচিত। সেদিক থেকে বলতে গেলে রোগ কি, আমি এক কথায় যদি বলি, রোগ বলতে আমাদের জীব দেহের বা তার অংশ বিশেষের স্বাভাবিক জৈবিক ক্রিয়াকলাপ যে রয়েছে তার ব্যাহত হওয়া কি বা যখন ব্যাহত হয় শরীরের প্রকাশ রূপে প্রকাশ হয়, তখন আমরা তাকে রোগ বলতে পারি। তো এই যে শরীর যখন আছে শরীরে রোগ হবে, এটা অস্বাভাবিকের কিছু নয়। তাহলে শরীরের যে জৈবিক ক্রিয়াকলাপ, যে স্বাভাবিক ক্রিয়াকলাপ থাকার কথা, তা যখন কি হচ্ছে, ব্যাহত হচ্ছে, তা যখন ঠিকঠাকভাবে হচ্ছে না, তখন আমরা তার কি বলতে পারি, রোগ। তো এই রোগ এর কারণ কি, কিভাবে এই রোগটি হয়? শরীর আছে আছে তো রোগ কেন হবে? সেটা তো হওয়ার কথা না। আমরা তো প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু আসলে কি ভালো থাকতে পারি? পারি না। কেউ না কেউ যেদিন জন্ম হচ্ছে তার মৃত্যুর আগ পর্যন্ত কখন, কোন সময়, কিভাবে নিজের অজান্তেই আমরা আক্রান্ত হয়ে পড়ছি, আমাদের আনন্দে থাকাটা ব্যাহত হয়ে পড়ছে, আমরা কেউ ভালো থাকতে পারছি না, আমাদের কষ্ট ভোগ করতে হচ্ছে, আমাদের অর্থের হানি হচ্ছে। কষ্ট করে রক্ত জল করে যে পরিশ্রম করে পয়সা সঞ্চয় করা হয়, সেই পয়সাটা চিকিৎসা করতে গিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে, ভিটে বাড়ি বিক্রি করতে হচ্ছে, সর্বশেষ মৃত্যুর আগ অব্দি গুনতে হচ্ছে শূন্য হাত। মনের মধ্যে আসছে আক্ষেপ, মনের মধ্যে আসছে যন্ত্রণা। চিকিৎসা করতে গিয়ে আমরা ক্লান্ত হয়ে পড়ছি। আমি জানি না এই কথাগুলো আপনাদের কাছে কেমন ভাবে নেবেন আপনারা, তবে এটা যদি বাস্তব হয় আপনারা সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এ আশা আমি রাখছি। কেন জানি না আমার এগুলো মনে হচ্ছে আপনাদের সামনে এগুলো তুলে ধরা দরকার, সেই জন্যই আজকের এই আলোচনা।
এর কারণগুলো কি কি? কারণ বিভিন্ন মত, বিভিন্ন পথ অনুযায়ী বিভিন্ন রকম হতে পারে। সেই দিক থেকে অ্যালোপ্যাথিক চিকিৎসা জগৎ এর সাথে আমরা সবাই জড়িয়ে আছি। এই চিকিৎসা শাস্ত্র মতে যা বলা হচ্ছে তার ভিন্ন কারণ। তবে অধিকাংশ রোগী জীবাণু সংক্রমণজনিত কারণেই হয়ে থাকে। এছাড়াও কিছু আছে বংশগত কারণ। তবে অনেক সময় আমাদের আঘাতজনিত কারণেও পরবর্তীকালে রোগ হয়ে থাকে। অনেক সময় আবার দেখা যায় দেহকোষের বিজাতীয় কেমিক্যাল পদার্থের জন্য প্রতি স্পর্শকাতরতা ঘটেও কিছু রোগের সৃষ্টি হয়ে থাকে। এবার এই জীবাণু, বীজাণু বা রোগ জীবাণু, এইটার সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনা করা যাক। এই জীবাণু তো সাধারণত চার রকমের হয়ে থাকে। আমরা যাকে বীজাণু বা জীবাণু বলে থাকি, ইংরেজিতে তাকে ব্যাকটেরিয়াও বলা হয়ে থাকে। দ্বিতীয় যেটা রয়েছে অতি ক্ষুদ্র সংক্রামক জীবাণু, যা বিশেষ করে চোখে দেখা যায় না বলেই চলে, যা আমরা কিছুদিন আগে একটা প্যান্ডেমিক সিচুয়েশনের মধ্যে দিয়ে কাটিয়েছি, যাকে আমরা ভাইরাস নামে চিনি। তো সেই প্যান্ডেমিক সিচুয়েশনে কি ছিল? কোভিড-19, এই একটি ভাইরাস। শুধু এই একটি ভাইরাস না, আরো প্রচুর ভাইরাস রয়েছে। তৃতীয় যে কারণ রয়েছে সেটা হচ্ছে ছত্রাক অথবা ফাঙ্গাস। এবার ছত্রাক এবং ফাঙ্গাস ঘটিত কারণে কিছু রোগ হয়ে থাকে। তার সঙ্গে চার নম্বর যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে পরজীবী এবং প্যারাসাইট। এই যে চারটি পার্ট আমি তুলে ধরার চেষ্টা করলাম, এই চারটা পার্টকে প্রথম পার্টটিকে বলা হয়ে থাকে বীজাণুতত্ত্ব বা ব্যাকটেরিওলজি। দ্বিতীয় যে পার্টটি রয়েছে তাকে বলা হয় ভাইরাস তত্ত্ব অথবা ভাইরোলজি। তৃতীয় পার্টটি যেটা রয়েছে সেটা হচ্ছে ছত্রাক তত্ত্ব অথবা মাইকোলজি। চতুর্থ যে পার্টটি রয়েছে সেটি হচ্ছে পরজীবী তত্ত্ব অথবা প্যারাসাইটোলজি। এই যে চারটি কারণ অ্যালোপ্যাথিক শাস্ত্র মতে প্রমাণ সাক্ষ্যতার সাথে রোগের কারণ উল্লেখ করে আমাদের চিকিৎসক মহলের কাছে। এছাড়াও বিভিন্ন মতে বিভিন্ন চিকিৎসা পদ্ধতি রয়েছে, তারা তাদের রোগের কারণগুলো ভিন্নভাবে উল্লেখ করে থাকে। সেই বিষয়ে হয়তো পরবর্তীতে আলোচনা করা হবে। আজকের এই যে তথ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করলাম, এটা আপনাদের যদি একটু জানার পর উপকারে লাগে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই লাইক করবেন, এই আশা রাখছি। এবং আমাকে নতুন নতুন ভিডিও আপনাদের যে বিষয়ের উপরে জানার ইচ্ছে সেটা জানার জন্য আমাকে যদি কমেন্টে জানান, আমি চেষ্টা করব আপনাদের সামনে সেই বিষয়টি তুলে ধরার জন্য। এই বলে আমি আমার আজকের এই ক্ষুদ্র আলোচনা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা রেখে, ঈশ্বরের কাছে প্রার্থনা রেখে আমি আমার আলোচনা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।